নির্বাচনে হারার কোনো প্রশ্নই আসে না। নির্বাচন নিয়ে টেনশন হচ্ছে না তো কেন টেনশন হবে? কারণ নির্বাচনে তো হার জিতের কিছু নাই, তার শতভাগের এক ভাগ কার্যক্রম শিক্ষার্থীদের নিয়ে নেই। ভালো রেজাল্ট না করার কোনো সম্ভাবনাই নেই। ভালো রেজাল্ট ভালো অবশ্যই হবে। এই বিবেচনা করলে যে চার ক্যাটাগরি, এই চার ক্যাটাগরিতে মানে আমার থেকে বেস্ট আমি আর কাউকে দেখিনি। ধরেন এই চারটা আমার থেকে বেশি আর কারো আছে বলে আমি মনে করি না। তবে দুইটা গুরুত্বপূর্ণ সংগঠন যারা আমাকে এজিএস হিসেবে ইলেকশন করার প্রস্তাব দিয়েছিল। আমি মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে পড়াশোনা করছি। আসন্ন ducsu নির্বাচন দুই হাজার পঁচিশে কেন্দ্রীয় সংসদে সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নাম্বার নয়। আমি, আমার বন্ধু এবি জুবায়ের, আশিক খান, আব্দুর রহমান, আমরা চারজন একসাথে স্বতন্ত্র হিসেবে আংশিক প্যানেলে নির্বাচন করছি। নির্বাচনে হারার কোনো প্রশ্নই আসে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমাদের আমার যে হৃদ্যতার সম্পর্ক, সেই শিক্ষার্থীরা আমাদের কাছে যেভাবে সাদর গ্রহণ করছেন, আমি মনে করি না যে নির্বাচনে হার হার জিতের কোনো বিষয় আছে। নির্বাচন নিয়ে টেনশন হচ্ছে না তো কেন টেনশন হবে? কারণ নির্বাচনে তো হার জিতের কিছু নাই। এটা শিক্ষার্থীরা শিক্ষার্থীদের কাছে যখনই যাচ্ছি, কথা বলছি, শিক্ষার্থীরা যেভাবে অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করছেন, আমি তো দৃঢ়ভাবে দৃঢ়ভাবে বিশ্বাসী যে আমি একটু অনেক ভালো একটা ফলাফল নিয়ে আসবো। ভালো রেজাল্ট না করার কোনো সম্ভাবনাই নেই। ভালো রেজাল্ট ভালো অবশ্যই হবে। আর যেটি বলছেন যে হার জিতের বিষয়, হার জিত তো থাকবেই, স্বাভাবিক বিষয়। এখন দেখুন, আমার আমরা গত দুই বছরে শিক্ষার্থীদের আমরা গত দুই বছরে শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে যতগুলো প্রোগ্রাম করেছি, যতগুলো মিছিল করেছি, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার আলোকে বিভিন্ন যৌক্তিক দাবি নিয়ে যতগুলো কর্মসূচি করেছি, আমার মনে হয় যে অনেক রাজনৈতিক সংগঠন, মানে অনেক ছাত্র সংগঠন বা অনেক অন্যান্য যারা রয়েছে, যারা ইলেকশন করতেছে, তাদের আসলে তার শতভাগের এক ভাগ কার্যক্রম শিক্ষার্থীদের নিয়ে নেই। দেখুন, আমার অপোনেন্টে যারা দাঁড়িয়েছে তারা কেউ কেউ হচ্ছে সাহিত্যিক ক্ষেত্রে দক্ষ, কেউ সংস্কৃতির ক্ষেত্রে দক্ষ, কেউ আবার প্রশাসনিক ক্ষেত্রে দক্ষ। তিনটা মিলে সবাই যে দক্ষ এইরকম। এবং আরেকটা বিষয় যে প্রশাসনিক শুধু বিষয় নয়, এখানে দাবি দাওয়া আদায়ের একটা বিষয়, শিক্ষার্থীদের দাবি আদায়ের প্ল্যাটফর্ম ducsu. দাবি আদায় করতে যে তারা সংগ্রাম করেছে, এই যে যে বিষয়, এই ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া দরকার সেই সংগ্রাম, এই বিবেচনা করলে যে চার ক্যাটাগরি, এই চার ক্যাটাগরিতে মানে আমার থেকে বেস্ট আমি আর কাউকে দেখিনি। ধরেন শিক্ষার্থীদের অধিকার আদায় আমার যতগুলো প্রোগ্রাম করেছি, আমার অপোনেন্ট এমন কেউ নাই যার শতভাগের এক ভাগও সে শতগুলো অধিকার আদায়ের প্রোগ্রাম করেছে। বা আমি সাহিত্য ও সংস্কৃতি উভয় সেক্টরে যে ততটুকু কাজ করেছি, যেমন আমি প্রথম বর্ষে আসার পরেই আরসি মজুমদারে আমার নজরুল গবেষণা কেন্দ্রের উদ্যোগে একটি সেমিনার আয়োজন করা হয়েছে, সেই সেমিনারে আমি আমার প্রবন্ধ উপস্থাপিত হয় প্রথম বর্ষে নজরুলের অগ্নিবীণা কাব্য নিয়ে। এরপরে আমি সাংস্কৃতিক ক্ষেত্রে যদি বলেন, সংস্কৃতির ক্ষেত্রে যদি বলেন, আমি কীর্তনখোলা নাট্য সংসদে দীর্ঘকাল নাটক শিখেছি, নাট্য মঞ্চে প্র্যাকটিস করেছি এবং আমরা সেটা পরিচালনা করেছি। অনেকগুলো নাটক মঞ্চায়নে আমি সহযোগিতা করেছি। তো এই বিষয়গুলো রয়েছে। আলোকবর্তিকা সাংস্কৃতিক সংগঠন নামে আমি একটা সংগঠন করেছি। সেই সংগঠনে আমরা সবাই মিলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান নামিয়েছি। ঋতু ঋতুভিত্তিক ষড়ঋতুভিত্তিক যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলো নামানোর ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছি এবং পিছন থেকে প্রশাসনিক কাজ সেটাও যেমন করেছি এবং বিভিন্ন জায়গায় অংশগ্রহণও ছিল। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে সবগুলো যে ক্রাইটেরিয়া, যে চারটা বিষয় দরকার, যে অধিকার আদায়ের যে কোয়ালিফিকেশন সেটি, যেটি দরকার হচ্ছে প্রশাসনিক বিষয় হ্যান্ডেল করার যোগ্যতা, সাহিত্য সংস্কৃতি উভয় ক্ষেত্রেই জানাশোনা, এই চারটা আমার থেকে বেশি আর কারো আছে বলে আমি মনে করি না। আমাকে তো অনেক আমাকে তো অনেক সংগঠনই প্রস্তাব দিয়েছিল তাদের প্যানেল থেকে একটা গুরুত্বপূর্ণ পদে ইলেকশন করার জন্য। আমি নাম বলছি না, কারণ এটা যেহেতু ইনডোরে আলাপ আলোচনা হয়েছে, এই জন্য কোনো সংগঠনের নাম প্রস্তাব করছি না, বলছি না। তবে দুইটা গুরুত্বপূর্ণ সংগঠন যারা আমাকে এজিএস হিসেবে ইলেকশন করার প্রস্তাব দিয়েছিল, আমি তাদের সাথে ইলেকশন করিনি। আমার কাছে মনে হয়েছে স্বতন্ত্রভাবে আমি যেই সেক্টরে আমি দক্ষ সেই সেক্টরে আমি এককভাবেই ইলেকশন করলে এককভাবে জিতে আসতে পারবো। সুতরাং আমি তাদের কারো প্যানেলে আমি অংশগ্রহণ করিনি। আর যেটি বললেন যে নির্বাচন হয়ে যাওয়ার পর একসাথে কাজ করার বিষয়, এখানে যারা যারা ইলেকশন করছেন সবার সাথে আমার ভেরি গুড রিলেশন, আন্দোলনের সময় থেকে, আন্দোলনের পূর্ববর্তী সময় থেকে আমরা একসাথে অনেক কাজ করেছি, অনেক সংগ্রাম করেছি, বুলেটের সামনে দাঁড়িয়েছি। সুতরাং আসলে এখানে আমাদের ওই মানে সমন্বয়ে কোনো অসুবিধা ঘটবে না।